আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরেকটি ভিডিওতে। আজকে যে দেশটি নিয়ে কথা বলবো সেটি হলো জাপান। আপনারা নিশ্চয়ই এই ভিডিওটি অলরেডি দেখেছেন।
জাপানে ৫ বছরে ১ লাখ বাংলাদেশি কর্মী নিয়োগের ঘোষণা দিয়েছে জাপান কর্তৃপক্ষ।
5 বছরে 1 লক্ষ শ্রমিক নেবে জাপান। তো চলুন এই বিষয়টি নিয়ে আজকে বিস্তারিত কথা বলা যাক। তো বাংলাদেশ সরকারের সাথে জাপানের সরকারের একটা চুক্তি হয়েছিল 2017 সালে, যেটি হচ্ছে I am Japan নামে এই প্রোগ্রামটি জাপান সরকার লঞ্চ করে এবং এই প্রোগ্রামের আওতায় ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, ভিয়েতনাম এবং বাংলাদেশ এবং শ্রীলঙ্কা এই 5টি দেশের মানুষ এই অপরচুনিটি পাবে। সেটি হলো I am Japan programme. এই জাপান প্রোগ্রামের মাধ্যমেই 5 বছরে 1 লক্ষ শ্রমিক নিবে জাপান সরকার। বাংলাদেশ কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো থেকে মূলত এই প্রোগ্রামটি লঞ্চ করা হয়। তো এই প্রোগ্রামের আওতায় কারা সুযোগ পাবে? এই প্রোগ্রামটি মূলত যাদের জাপানি ভাষার পর্যাপ্ত দক্ষতা আছে তারাই শুধুমাত্র সুযোগ পাবে। এখন প্রশ্ন হলো যে আপনার তো জাপানি ভাষার দক্ষতা নাই, তাহলে আপনি কিভাবে এই সুযোগটা নেবেন? তো মূলত যাদের জাপানি ভাষার দক্ষতা নেই তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনাকে এই প্রোগ্রামের আওতায় থাকতে হলে যেটা করতে হবে, আপনাকে লেভেল N5 জাপানি ভাষার দক্ষতা থাকতে হবে, প্রার্থীর 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম SSC থাকতে হবে, উচ্চতা কমপক্ষে 5 ফুট 3 ইঞ্চি থাকতে হবে এবং এই প্রোগ্রামে যারা পূর্বে জাপানে কর্মরত ছিল তারা এই প্রোগ্রামটিতে অংশগ্রহণ করতে পারবে না। এখন আসেন যে আপনি যেহেতু ভাষা জানেন না, তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে প্রথমত যেটা করতে হবে সেটা আপনাকে জাপানি ভাষা শিখতে হবে। এখন প্রশ্ন হলো যে জাপানি ভাষা আপনি কোথায় শিখবেন, কিভাবে শিখবেন? বাংলাদেশ সরকারের যে টেকনিক্যাল ট্রেনিং সেন্টারগুলো আছে, প্রতিটা জেলায় একটি করে ট্রেনিং সেন্টার আছে, যেটা টিটিসি বলা হয়, টেকনিক্যাল ট্রেনিং সেন্টার। প্রত্যেকটা টিটিসিতেই জাপানিজ ল্যাঙ্গুয়েজ ভাষা চালু আছে। তো আপনাদের যে প্রথমত যে কাজটা হবে সেটা হলো আপনার নিকটস্থ বা আপনি যে অঞ্চলে বর্তমানে আছেন, ঢাকাতে থাকলে ঢাকা, এবং যদি আপনি যেখানে থাকুন না কেন আপনার যে জেলা পর্যায়ে যে টিটিসি গুলো আছে এই টিটিসি গুলোতে আপনাকে খোঁজ নিতে হবে যে জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্স কবে থেকে শুরু হবে। এই কোর্সটা মূলত 6 মাসের জন্য হয়। আপনাকে প্রথমত 6 মাস এই কোর্সটা শিখতে হবে। শেখার পরে জাপানি ভাষার একটা পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষা দেওয়ার পরেই আপনি এই কোর্সটিতে অন্তর্ভুক্ত হতে পারবেন। অর্থাৎ আপনার প্রথমত কাজ হলো আপনাকে জাপানিজ ভাষা শিখতে হবে। এবং আপনাদের যাদের হাতে ৮ থেকে ১০ মাস সময় আছে, অর্থাৎ আপনারা ১০ মাস সময় আপনারা ব্যয় করতে পারবেন, এমন পজিশন যাদের আছে তারাই মূলত এই প্রোগ্রামটিতে ইউরোপে যাওয়ার জন্য মানুষ প্রচুর পরিমাণ চেষ্টা করছে, বিভিন্ন দালালের মাধ্যমে, দালালের কাছে টাকা দিয়ে টাকা পয়সা প্রতারণার শিকার হচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনি ইউরোপে ফাইল জমা দিলেও আপনার ৮ থেকে ১০ মাস সময় লাগবে। আপনি যদি জাপানিজ ভাষাটাও যদি আপনি শেখেন ৮ থেকে ১০ মাস সময় দিয়ে, তার পরবর্তীতে আপনি সেখানে একটা পরীক্ষা দিবেন। পরীক্ষা দেওয়ার পরেই মূলত জাপান থেকে ডিরেক্ট তারা আসবে, পরীক্ষা নিবে, আপনার শারীরিক টেস্ট করবে, সবকিছু ফিটফাট হলে আপনার এক টাকাও খরচ লাগবে না, সম্পূর্ণ বিনা খরচে আপনার বিমান টিকিট সহ আপনাকে জাপানে নিয়ে যাবে এবং মিনিমাম ১.৫ থেকে ২ লক্ষ টাকা আপনার স্যালারি হবে। কাজে আপনি ১০ মাস যদি পরিশ্রম করতে পারেন তাহলে আপনার জন্য এটা সুবর্ণ সুযোগ। তো এই সুযোগটি যারা ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখছেন কিন্তু কোনো কারণে অর্থনৈতিক কারণে আপনারা যেতে পারছেন না, আমি বলবো তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। আপনারা জাপানিজ ভাষা আজকে থেকেই শুরু করেন এবং এখানে খরচ নামমাত্র খরচ, যেটা হচ্ছে আপনার ব্যক্তিগত খরচ, যেমন মেডিকেল খরচ, দেখা যাচ্ছে ট্রেনিং ফি, হ্যাঁ, ফর্ম ফিল আপ খরচ, এই খরচগুলো আপনার বহন করতে হবে। তাছাড়া মূল যে খরচ, ভিসা থেকে শুরু করে আপনার এয়ার টিকিট দিয়ে জাপানে পৌঁছানো পর্যন্ত সম্পূর্ণ খরচ হচ্ছে সরকারের। সেক্ষেত্রে আপনি একটা বড় সুবিধা পেয়ে যাচ্ছেন। এজন্য যাদের হাতে সময় আছে তারা সময় নষ্ট না করে আপনার নিকটস্থ ট্রেনিং সেন্টারে চলে যান। আপনার জেলা শহরের ট্রেনিং সেন্টারগুলো, টিটিসি গুলো হচ্ছে, টিটিসি গুলোতে খোঁজ নিন যে জাপানিজ ভাষা কবে থেকে শুরু হবে, ঠিক আছে। তারপরে আপনারা জাপানিজ ভাষা ভর্তি হলে আপনি কিভাবে জাপান যেতে হবে, কি করতে হবে অলরেডি আপনি তখন অটোমেটিক জেনে যাবেন। কারণ আপনি যখন জাপানিজ ভাষায় এনরোল করবেন, অর্থাৎ জাপানিজ ভাষায় যখন ভর্তি হবেন, তখন টিচাররাই আপনার পরবর্তী ধাপগুলো অলরেডি বলে দিবে। এই জন্য এখন যারা অল্প টাকায় জাপানিজ ভাষা শিখতে চান তারা অবশ্যই সরকারি যে টিটিসি গুলো আছে সেই টিটিসি গুলোতে যোগাযোগ করেন, খোঁজ খবর রাখেন কবে ভাষা হচ্ছে কোর্স শুরু হবে। আপনারা সেখানে অল্প টাকায়, সম্ভবত 1 থেকে 1,500 টাকার ভিতরে আপনারা জাপানিজ ভাষা শিখতে পারবেন। আর যাদের মনে করেন যে এখনই প্রয়োজন বা যাদের অর্থনৈতিক একটু ক্যাপাবল আছেন, তারা আপনারা বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান আছে, সেখান থেকেও আপনারা জাপানিজ ভাষাটা শিখতে পারেন। ঠিক আছে, জাপানিজ ভাষা শিখলে অনেক ধরনের অপরচুনিটি আপনাদের আছে। ঠিক আছে, এই যে ইউরোপে যাওয়ার জন্য আপনারা যে বিভিন্ন ফাইল জমা দিচ্ছেন, স্বপ্ন দেখছেন, অ্যাকচুয়ালি ইউরোপে যাদের যোগ্যতা আছে তারাই মোটামুটি যেতে পারে। আপনার আমার কোনো যোগ্যতা নেই, আমরা যে শুধু ক্লিনিং সার্ভিস জানি না, কিন্তু এখন বর্তমানে ক্লিনিং যারা তাদেরও প্রশিক্ষণ দিয়ে তারপরে হচ্ছে আপনার ইউরোপে যেতে হচ্ছে। জাপানের একটা দারুণ সুযোগ আছে, আপনারা সুযোগটা কাজে লাগান। যাদের 30 বছরের মধ্যে বয়স আছে তারা এখনই ট্রাই করুন। এবং আপনারা যারা ঢাকাতে আছেন, মিরপুরের আশেপাশে আছেন, তারা হচ্ছে জার্মান টেকনিক্যাল যে বাংলাদেশ জার্মান যে টেকনিক্যাল ট্রেনিং সেন্টার আছে, আপনারা সেখানে যোগাযোগ করবেন। এছাড়া বিভিন্ন টিটিসি তো আছেই, হ্যাঁ, এছাড়া Bangladesh Korea technical training centre আছে, এটা মিরপুর দারুস সালাম। তো আপনারা সেখানেও যোগাযোগ করতে পারেন। আপনারা সবাই সতর্ক থাকবেন, কোনো প্রকার দালালের মাধ্যমে যাবেন না। যেটাই করবেন নিজে নিজে করেন, নিজের দক্ষতা বাড়ান, বিভিন্ন ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং নিন, প্রশিক্ষণ নিন, তারপরে বিদেশ যাওয়ার জন্য আপনারা যোগাযোগ করুন। আমার এই চ্যানেলে আরও কিছু ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। আর আমি ডেসক্রিপশনে লিঙ্কগুলো দিয়ে দেবো। আর হচ্ছে আপনারা সবাই সচেতন থাকবেন, দালালের কাছে টাকা দিবেন না, প্রতারণার শিকার হবেন না। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।